আমরা এই মুহূর্তে গনভবনের সামনে আসছি। অসংখ্য মানুষ তারা এই গনভবনকে দেখতে আসছে। দেখেন লক্ষ লক্ষ মানুষ।
कहाँ जा रहे हो? इधर से जाने का।
বাম্পার দিয়ে যান, বাম্পার দিয়ে, বাম্পার দিয়ে যান, বাম্পার দিয়ে যান, এই পাশ দিয়ে যেতে পারবেন, বাম্পার।
সবাই চলে যায়, কেউ দাঁড়াবো না, সবাই চলে যায়, কেউ দাঁড়াবো না।
আমরা সবাই চলে যাই, এখানে কেউ দিন না করে সবাই চলে যায়। সবাই চলে যায়, আপনি প্লিজ এখানে কেউ ভিড় না করে সবাই চলে যায়।
সময় শেষ, কেউ দাঁড়াবে না।
একজন দাঁড়াইলে দশজন দাঁড়াবে, দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না।
গনভবনে প্রবেশ নিষেধ, দয়া করে নিয়ে নিয়ে যাইতে চলে যায়।
আপনারা একটু ফাস্ট হাঁটেন, ফাস্ট ফাস্ট।
রাস্তা বন্ধ না গ্যাদারিং না করি, গ্যাদারিংটা না করি, আমরা গ্যাদারিং না করি।
সামনে আগান, সামনে আগান, সামনে আগান, ভিড় করেন না কেউ। আস্তে আস্তে সামনে আগান, আঙ্কেল ভিডিও করেন না।
আপনারা বাসায় চলে যান, প্লিজ গ্যাদারিং করবেন না। এই সজল ভাই।
আরে ভাই এদিক গেলে পাই নাই তো।
না আমি
সবাই তাড়াতাড়ি হাঁটতে থাকেন, অন্যরা হাঁটার সুযোগ করে দিন প্লিজ প্লিজ, সবাই হাঁটতে থাকেন।
চলো চলো
আঙ্কেল প্লিজ একটু রাস্তা ব্লক করেন না আঙ্কেল, হাঁটতে থাকেন প্লিজ আঙ্কেল।
ভিতরে প্রচুর আর্মি আছে, আর চারদিকে ভেঙে ফেলাইছে, চারদিকে ভেঙে মানুষ ঢুকে গেছে ভিতরে। এই দেখেন,
প্লিজ সবাই রানিং এ থাকে, আমরা না দাঁড়াই।
যত রকমের ব্যারিকেড ছিল সব।
এখানে দেওয়াল ভেঙে ঢুকে গেছে মানুষজন, দেখেন। সরকার মরেও গেছে আবার মেরেও গেছে, মানে আগের থেকে যদি এটা চিন্তা করতো তাহলে এই ধরনের ক্ষতির সম্মুখীন হতো না। দেখেন সব ভেঙে ফেলাইছে, হুম, তছনছ করে ফেলাইছে। আমরা এই মুহূর্তে আছি গণভবনের সামনে। এখানে লক্ষ লক্ষ জনতা এটা দেখে আসছে, দেখতে আসছে। দেখেন দেওয়ালগুলো চারদিকটা ভাঙছে, চারদিকে ভেঙে ভিতরে ঢুকে গেছে মানুষ। এই যে ভাঙ্গা অংশ।
সব ভাঙিয়ে তছনছ করে লাইছে।